সুপ্রিয় দর্শক শ্রোতা, বিভিন্ন কারণে আমাদের অনেকেরই রমজানের রোজা ছুটে গিয়েছে, এক দুইটা রোজা আমাদের কাজা হয়ে গিয়েছে, অথবা আমাদের মা বোনদের পিরিয়ডের কারণে দেখা যায় পাঁচ সাতটা বা কম বেশি রোজা আমাদের মা বোনরা রাখতে পারেন না, তাদের কাজা হয়ে যায়। তো এই যে রমজান মাসে আমাদের রোজাগুলো ছুটে গিয়েছে বা ভাঙতি হয়ে গিয়েছে, কাজা হয়ে গিয়েছে, তো রমজানের পরবর্তীতে রমজানে ছুটে যাওয়া কাজা ভাঙতি রোজাগুলো আমরা কিভাবে পূরণ করব, কিভাবে পালন করব, এই প্রশ্ন কিন্তু আমাদের সবার মনে। সুপ্রিয় দর্শক শ্রোতা, রমজানের কাজা ভাঙতি ছুটে যাওয়া রোজা রাখার তিনটা পদ্ধতি আছে। এক নম্বর পদ্ধতির নাম হচ্ছে কাফারা, দুই নম্বর পদ্ধতির নাম হচ্ছে ফিদিয়া, তিন নম্বর পদ্ধতির নাম হচ্ছে কাজা। I repeat, রমজানের ছুটে যাওয়া কাজা ভাঙতি রোজা রাখার তিনটা পদ্ধতি আছে। এক নম্বর পদ্ধতির নাম হচ্ছে কাফারা, দুই নম্বর পদ্ধতির নাম হচ্ছে ফিদিয়া, তিন নম্বর পদ্ধতির নাম হচ্ছে কাজা। কাফারা কি? কাফারা মানে হচ্ছে রমজানের একটা রোজার জন্য ষাটটা রোজা রাখা, আর ষাটটা রোজা রাখতে অক্ষম হলে একটা রোজার জন্য এরকম ষাট জন মিসকিনকে এক বেলা খাবার দেওয়া, বা তিরিশ জন মিসকিনকে দুই বেলা খাবার দেওয়া, অথবা একজন মিসকিনকে ষাট বেলা খাবার দেওয়া, মোট কথা ষাটটা মিলস পূর্ণ করা। আর ফিদিয়া মানে হচ্ছে একটা রোজার পরিবর্তে সদকায়ে ফিতর সমপরিমাণ, যেই পরিমাণ টাকা আমরা সদকায়ে ফিতর হিসেবে দেই, একটা রোজার জন্য সদকায়ে ফিতর সমপরিমাণ টাকা দরিদ্র অসহায় মানুষকে দিয়ে দেওয়া। আর কাজা মানে হচ্ছে একটা রোজার জন্য একটা রোজা রাখা। তাহলে আমরা জানতে পারলাম যে কাফফারা মানে হচ্ছে একটা রোজার জন্য ষাটটা রোজা রাখা, আর ষাটটা রোজা রাখতে অক্ষম হলে এরকম ষাট জন মিসকিনকে খাবার দেওয়া, অথবা তিরিশ জন মিসকিনকে দুই বেলা খাবার দেওয়া, অথবা একজন মিসকিনকে ষাট বেলা খাবার দেওয়া, ষাটটা মিলস পূর্ণ করা, এটা হচ্ছে কাফফারা। আর ফিদিয়া মানে হচ্ছে যে রমজানের শেষের দিকে আমরা যে সদকায়ে ফিতর দেই, এই সদকায়ে ফিতর সমপরিমাণ টাকা এক একটা রোজার জন্য দিয়ে দেওয়া, এটা হলো ফিদিয়া। আর কাজা মানে হচ্ছে একটা রোজার জন্য একটা রোজা রাখা। এই তিন পদ্ধতিতে আমরা রমজানের ছুটে যাওয়া কাজা ভাঙতি রোজাগুলো আমরা আদায় করতে পারি। তো এখন কোন অবস্থায় কাফফারা দিতে হবে, কোন অবস্থায় ফিদিয়া দিতে হবে, কোন অবস্থায় কাজা পালন করতে হবে? তো কাফফারা আবশ্যক হয় হানাফি মাযহাব অনুসারে মৌলিকভাবে দুইটা কারণে। এক নম্বর কারণ হচ্ছে আপনি যদি দিনের বেলা স্ত্রী সহবাস করেন তাহলে আপনার উপর কাফফারা আবশ্যক হবে। আর দুই নম্বর কারণটা হচ্ছে যে আপনি যদি দিনের বেলা স্বেচ্ছায় সজ্ঞানে খাওয়া দাওয়া করেন তাহলে আপনার উপর কাফফারা আবশ্যক হবে। খাওয়া দাওয়ার মধ্যে পানাহার করা এটাও কিন্তু অন্তর্ভুক্ত। অর্থাৎ আপনি যদি দিনের বেলা স্ত্রী সহবাস করেন অথবা কোনো কিছু খাওয়া দাওয়া করেন বা পান করেন, পানাহার করেন, এই দুইটা কারণে হানাফি মাযহাব অনুসারে কাফফারা আবশ্যক হবে। অতএব আপনি যদি রমজানের দিনের বেলা স্ত্রী সহবাস করে ফেলেন তাহলে কিন্তু আপনাকে কাফফারা হিসেবে রমজানের পরবর্তীতে ষাটটা রোজা রাখতে হবে, আর একটা রোজা রাখতে হবে কাজা হিসেবে মোট একষট্টিটা রোজা রাখতে হবে। আর যদি আপনি একষট্টিটা রোজা রাখতে অক্ষম হন তাহলে কাজা হিসেবে একটা রোজা রাখতে হবে, আর এই কাফফারা হিসেবে ষাট জন মিসকিনকে খাবার দিতে হবে, অথবা তিরিশ জন মিসকিনকে দুই বেলা, অথবা একজন মিসকিনকে ষাট বেলা খাবার দিতে হবে। এইভাবে আমরা কাফফারা পালন করব।
তো এটা ছিল মূলত কাফফারার বিধান। আর আহলে হাদিস এমনিভাবে ইমাম আহমদ ইবনে হাম্বল সহ সালাফি উলামায়ে কেরাম তাদের মাযহাব বা মতামত অনুসারে শুধুমাত্র একটা কারণেই কাফফারা আবশ্যক হয়, সেটা হচ্ছে আপনি যদি স্ত্রী সহবাস করেন তাহলেই কেবলমাত্র শুধুমাত্র আপনার উপর কাফফারা আবশ্যক হবে। আর খাওয়া দাওয়া করলে সালাফি বা আহলে হাদিস এমনিভাবে ইমাম আহমদ ইবনে হাম্বলের মতে সেটার কোনো কাফফারা দিতে হবে না, শুধু একটা রোজা কাজা করলেই হবে। তাহলে এটা হচ্ছে মূলত কাফফারার বিধান। আর ফিদিয়া আবশ্যক হয় দুই অবস্থায়। এক নম্বর হলো যে কেউ এত বৃদ্ধ হয়ে গিয়েছে যে সে আর রোজা রাখতে পারবে না, মনে করেন বয়স আশি প্লাস বা নব্বই প্লাস হয়ে গেছে, অনেক বেশি বৃদ্ধ, তো তার পক্ষ থেকে প্রতি প্রতি রোজার জন্য, এক একটা রোজার জন্য যে কয়টা রোজা ছুটে যাবে এক একটা রোজার জন্য সদকায়ে ফিতর সমপরিমাণ টাকা দরিদ্র অসহায় মানুষকে দিয়ে দিতে হবে। আর দ্বিতীয় যে কারণে ফিদিয়া আবশ্যক হয় সেটা হচ্ছে কেউ যদি এত বেশি অসুস্থ হয়ে যায় যে তার আর সুস্থতার কোনো আশা নেই, সে নিশ্চিত অসুস্থ থেকেই মারা যাবে, এরকম কেউ যদি মারাত্মক অসুস্থ হয়ে যায় তাহলে প্রত্যেকটা রোজার জন্য এক একটা করে ফিদিয়া তার পক্ষ থেকে দিয়ে দিতে হবে। আর ফিদিয়ার পরিমাণ হচ্ছে সদকায়ে ফিতর সমপরিমাণ টাকা। এই বছর আমাদেরকে ধার্য করা হয়েছে সর্বনিম্ন হচ্ছে একশো পনেরো টাকা। তাহলে আমরা জানলাম যে দুইটা কারণে কাফফারা আবশ্যক হয় আর দুইটা কারণে কাজা আবশ্যক হয়। যে দুইটা কারণে কাফফারা আবশ্যক হয় সেই দুইটা কারণ হচ্ছে, এক নম্বর হচ্ছে স্ত্রী সহবাস করা, আর দ্বিতীয় কারণটা হচ্ছে কোনো কিছু খাওয়া। যদি আপনি স্ত্রী সহবাস করেন বা কোনো কিছু খান বা পান করেন তাহলে এর বিপরীতে আপনাকে ষাটটা রোজা রাখতে হবে। ষাটটা রোজা রাখতে অক্ষম হলে আপনাকে ষাট জন মিসকিনকে খাবার দিতে হবে, আর উভয় অবস্থায় কাজা হিসেবে একটা রোজা পালন করতে হবে। আর ফিদিয়া আবশ্যক হয় দুই অবস্থায়, কেউ যদি এত বেশি বৃদ্ধ হয়ে যায় যে সে রোজা রাখতে অক্ষম, অথবা কেউ এমন বেশি অসুস্থ হলো যে তার আর সুস্থতার আশা নেই, এই দুই অবস্থায় ফিদিয়া আবশ্যক হবে। ফিদিয়া হিসেবে আমরা রমজানের শেষের দিকে যে সদকায়ে ফিতর আদায় করি, সদকায়ে ফিতর সমপরিমাণ টাকা এক একটা রোজার জন্য মানুষকে, দরিদ্র অসহায় মানুষকে দিয়ে দিতে হবে। এই চারটা কারণ ছাড়া রোজা ভাঙ্গার আর যত কারণ থাকতে পারে সর্বাবস্থায় কাজা আবশ্যক হবে। কাজা মানে হচ্ছে একটা রোজার জন্য একটা রোজা রাখা। এই চারটা কারণের বাহিরে আপনার যত পদ্ধতিতে আপনার রোজা ভাঙতে পারে সর্বাবস্থায় শুধুমাত্র একটা রোজার জন্য একটা রোজা রাখলেই হবে। যেমন মনে করেন রমজানের দিনের বেলায় আপনি হঠাৎ করে অসুস্থ হয়ে গেলেন, তো আপনার ওই দিন রোজা ভেঙে দিতে হয়েছে। তো যেই দিন আপনি রোজা ভেঙে দিয়েছেন, একদিন বা দুই দিন বা কম বেশি সময়, তো ওই কয়টা রোজা রমজানের পরবর্তীতে রাখলেই চলবে, আপনার এর জন্য এক্সট্রা কোনো কিছু দিতে হবে না, শুধু ওই কয়টা রোজা রেখে দিলেই হবে। এমনিভাবে মনে করেন যে রমজানের দিনের বেলা আপনি ভুলে খেয়েছেন বা ভুলে কোনো কিছু পান করেছেন, এরপরে আপনার মনে হলো যে আরে ভুলে কোনো কিছু পান করলে তো রোজা ভেঙে যায়, তারপরে আপনি স্বেচ্ছায় ইচ্ছা করে আবার খাইলেন, তো এই যে দ্বিতীয়বার স্বেচ্ছায় যে আপনি ইচ্ছা করে খাইলেন রোজা ভেঙেছে মনে করে, এর জন্য আপনাকে রমজানের পরবর্তীতে একটা রোজা রাখলেই হবে। অথবা মা বোনদের পিরিয়ডের কারণে যে পাঁচ সাতটা রোজা তাদের ছুটে গিয়েছে, অথবা প্রেগনেন্সির কারণে যে কয়েকটা রোজা মা বোনদের ছুটে যায়, ওই কয়েকটা রোজার বিপরীতে শুধুমাত্র রমজানের পরে ওই কয়টা রোজা রাখলেই হবে, এক্সট্রা কোনো কিছু দিতে হবে না। এরকমভাবে মনে করেন আপনাকে কেউ জোর করে খাইয়ে দিয়েছে, আপনি খেতে চাননি। অনেক সময় দেখা যায় পরীক্ষা থাকলে মা বাবারা ছেলেদেরকে রোজা রাখতে দেয় না, জোর করে খাওয়াইয়া দেয়। তো এই যে জোর করে আপনাকে খাইয়ে দিয়েছে, রোজা ভেঙে দিয়েছে, এজন্য আপনাকে শুধু একটা রোজা রাখলেই হবে। অথবা মনে করেন আপনি কুলি করার সময় অথবা গোসল করার সময় গলার ভিতরে অথবা নাক দিয়ে আপনার এই পানি চলে গিয়েছে, তো এই ক্ষেত্রে আপনার রোজা ভেঙে গেছে, একটা রোজার বিপরীতে একটা রোজা রাখলেই হবে। অথবা মনে করেন রমজানের দিনের বেলা আপনি ইনহেলার গ্রহণ করেছেন অথবা ঢুস দিয়েছেন, বা আমরা যেটাকে সাপোজিটরি বলি, তো এই সাপোজিটরি ইউজ করলে এমনিভাবে ইনহেলার দিলে কিন্তু আপনার রোজা ভেঙে যাবে। এই ক্ষেত্রে আপনাকে একটা রোজার বিপরীতে শুধুমাত্র একটা রোজা রাখলেই হবে। তাহলে আমরা জানলাম যে রমজানের রোজা ছুটে যাওয়া, কাজা, ভাঙতি রোজা রাখার তিনটা পদ্ধতি আছে। এক নম্বর পদ্ধতি হচ্ছে কাফারা, দুই নম্বর হচ্ছে ফিদিয়া, আর তিন নম্বর হচ্ছে কাজা। কাফারা আবশ্যক হয় দুই অবস্থায়, এক নম্বর হচ্ছে স্ত্রী সহবাস, দুই নম্বর হচ্ছে কোনো কিছু খাওয়া বা পান করা। এই দুইটা কাজ করলে আপনাকে রমজানের পরবর্তীতে কাফারা হিসেবে ষাটটা আর কাজা হিসেবে একটা, মোট একষট্টিটা রোজা রাখতে হবে। আর আপনি যদি একষট্টিটা রোজা রাখতে অক্ষম হন তাহলে কাজা হিসেবে একটা আর কাফারা হিসেবে ষাট জন মিসকিনকে একবেলা খাবার খাওয়াতে হবে, অথবা তিরিশ জন মিসকিনকে দুই বেলা, অথবা একজন মিসকিনকে ষাট বেলা, মোট ষাটটা মিনস পূর্ণ করতে হবে। আর ফিদিয়া আবশ্যক হয় দুই অবস্থায়, এক নম্বর হচ্ছে এত বৃদ্ধ যে সে আর রোজা রাখতে সক্ষম না, আর একটা হচ্ছে এত বেশি অসুস্থ যে সে আর রোজা রাখতে সক্ষম হবে না বা সে আর কখনো সুস্থ হবে না। এই দুই অবস্থায় ফিদিয়া আবশ্যক হবে। ফিদিয়া মানে হচ্ছে আপনার প্রত্যেকটা রোজার জন্য সদকায়ে ফিতর সমপরিমাণ টাকা দরিদ্র অসহায় মানুষকে দিয়ে দেওয়া। আর তিন নম্বর হচ্ছে কাজা। কাফারা এবং ফিদিয়া যেই চারটা কারণে আবশ্যক হয়, এছাড়া রোজা ভাঙ্গার আর যত কারণ থাকতে পারে সর্বাবস্থায় কাজা আবশ্যক হবে। আশা করি বুঝতে পেরেছেন সবাই। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন।